আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে চিনা হাঁসের এই গরমে চিনা হাঁসের ডিম ফুটতে আপনাদের কি কি সমস্যা ফেস করতে হবে বা আপনার হাঁস কি কি সমস্যা করতে পারে এবং কতদিন সময় লাগতে পারে আপনার চিনা হাঁসের ডিমগুলো ফুটতে, এবং এই গরমে চিনা হাঁসের ডিম নষ্ট হওয়ার কোনো চান্স থাকে কিনা, তো বিস্তারিত বিষয়ে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টানাটানি করে ধৈর্য ধরে দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এই চ্যানেলে প্রতিনিয়ত চিনা হাঁসের ভিডিও আপলোড করা হয়। তো ভিউয়ার্স, আমার এখানে একটা চিনা হাঁস এখানে কুচে বসা ছিল, সাদা চিনা হাঁস। তো এইটা আজকে প্রায় 32 দিন কুচে ছিল। তো আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে আমি দেখলাম যে আমার চিনা হাঁসের ডিমগুলো ফাটতেছে। তো এই গরমে আসলে আমি অনেকগুলো প্রবলেম ফেস করতেছি এই চিনা হাঁসগুলো নিয়ে। বিশেষ করে এই চিনা হাঁস কুচে বসতে চাচ্ছে না। কুচে যতক্ষণই আমি কুচে দিতেছি তখনই কুচ থেকে বারবার চলে যাচ্ছে। আর বিশেষ করে বাহিরে এত পরিমাণ গরম যে একটা মানুষ বাহিরে থাকতে পারতেছে না। আর ওরা তো পশু পাখি, ওদের কতটা কষ্ট হচ্ছে। আর আপনারা বেসিক্যালি এই গরমে চিনা হাঁসকে কুচে বসানোর ক্ষেত্রে কিছু দিক বিবেচনা করবেন। সেটা হচ্ছে যে একটা চিনা হাঁসকে অতিরিক্ত ডিম কখনো দিবেন না। অন্তত যে পরিমাণ গরম পড়ছে আপনারা 15 থেকে 16-17 পিস ডিম দিবেন, এর উপরে ডিম দিয়েন না। কারণ আপনার দেখা গেছে অনেক সময় আপনারা 20 থেকে 25 পিসও ডিম দিয়ে থাকেন। আমি বেসিক্যালি নিজে দিয়ে থাকি। আমি শীতের সময় 25টা পর্যন্ত ডিম দিই। আর যেহেতু এখন গরম পড়ছে এই জন্য আমি ডিমের সংখ্যাটা কিছু কমিয়ে দিছি। তো ডিমের সংখ্যাটা কিছু কম দিবেন। আর দ্বিতীয় হচ্ছে আপনারা একটু যদি পারেন আপনাদের হাঁসগুলোকে যে পরিমাণ গরম, আপনার একটু ঠান্ডা, যেখানে ঠান্ডা আছে সেখানে আপনারা বসানোর চেষ্টা করবেন। আর যদি পারেন যে আপনার খামারে যদি কোনো ফ্যানের ব্যবস্থা করে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর না হলে আপনারা চেষ্টা করবেন যে একটু ঠান্ডা জায়গায় বসানোর জন্য। কারণ অনেকে বিশেষ করে টিনের যে রুমগুলো থাকে সেই রুমগুলোতে অনেকে আপনারা বসিয়ে থাকেন। তো প্রচুর গরম, হাঁস বসতে চায় না, বারবার উঠে যাচ্ছে, মানে উঠে যাচ্ছে। তো আমার এই হাঁসটা মনে করেন যে 12 ঘন্টা সরি 24 ঘন্টার মাঝে প্রায় আপনার 15 ঘন্টা এটা উঠে দাঁড়ায় থাকে। কারণ এই চীনা হাঁসের ডিমগুলো যখন ফোটার টাইম হয়, আপনার ডিম প্রচুর পরিমাণ গরম থাকে। এই ডিমে যখন একটা হাঁস বসে থাকে তখন খুব কষ্ট হয়, তখন হাঁসটা বসে থাকতে পারে না। আমার এই ডিমে হাঁস সঠিকভাবে মানে আপনার প্রপারলি ভাবে বসতেছে না, তারপরও এই ডিম এত পরিমাণ গরম হয়েছে যেটা আসলে বলার মতো না। কারণ যেহেতু বাচ্চাগুলো বের হবে, আপনাকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার ডিমগুলো ফাটছে, হ্যাঁ ডিমগুলো ফেটে গেছে, বাচ্চা বের হবে ইনশাল্লাহ, এটাও ফেটে গেছে। তো প্রচুর পরিমাণ গরম, এত পরিমাণ গরম পড়ছে যে বলার মতো না। আর ডিমগুলো অনেক পরিমাণে গরম হয়ে রয়েছে। আর আপনারা চেষ্টা করবেন যে আপনাদের হাঁসগুলোকে এই গরমে একটু বাহিরে যাতে গোসল করতে পারে, গোসলের একটু ব্যবস্থা করে দেবেন। কারণ অনেক সময় দেখা যায় যে আপনারা দেখবেন যে ডিম থেকে উঠে তারা গোসল করে আবার ডিমের উপর এসে বসে থাকবে। অনেকে প্রশ্ন করেন যে ভাই এরকম করলে কি আমাদের ডিমগুলো কি নষ্ট হবে কিনা? এটা কোনো সমস্যা নাই, আপনাদের ডিমগুলো কখনো নষ্ট হবে না। আপনারা যদি পারেন এই গরমে আপনাদের হাঁসগুলোকে একটু উন্মুক্ত রেখে দেবেন, যে আপনার কুচ থেকে বের হয়ে গোসল করবে, আবার তাদের সময় মতো এসে আবার আপনার কুচে বসে যাবে। তো এখন অনেকে বলেন যে এই গরমে কি চিনা হাঁসের ডিম কি সঠিকভাবে ফুটবে কিনা বা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে কিনা। তো দেখেন, আমি একটা কথা বলি, আপনাদের চিনা হাঁসের ডিমগুলো যদি 100% বীজ ডিম হয় তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার চিনা হাঁসের ডিমগুলো 100% ফুটবে। আর যদি আপনার ডিমগুলো যদি বীজ ডিম না হয়, সেক্ষেত্রে তো আপনারা খুব ভালো করে জানেন যে ডিম বীজ ডিম না হলে সেই ডিমগুলো ফুটে না। তো একটু কম বসানোর চেষ্টা করবেন, এই যেহেতু এই গরমে 15 থেকে 16 পিস বসানোর চেষ্টা করবেন, আর একটু ঠান্ডা জায়গায় বসাবেন। আর এই আপনার কুচে বসা অবস্থায় আপনারা কিছু কাজ করবেন, সেটা হচ্ছে এদেরকে আপনার একটু স্যালাইন দিবেন। যেহেতু প্রচুর গরম, আপনার একটু স্যালাইনের ব্যবস্থা করে দেবেন। স্যালাইনটা হচ্ছে পশু পাখির স্যালাইন, এটা হচ্ছে ইলেকট্রোমিন স্যালাইন, আমি যেটা সবসময় বলে থাকি, ইলেকট্রোমিন স্যালাইনটা খাওয়াবেন প্রতিদিন দুপুরে। তাহলে ইনশাল্লাহ আশা করি যে এদের যে শরীরের যেই মানে তাপমাত্রাটা সেটা একটু নিয়ন্ত্রণে থাকবে, আর এটা বসতে একটু মানে সমস্যা হবে না, বসতে একটু ভালো আরাম বোধ করবে। এই জন্য চেষ্টা করবেন যে একটু স্যালাইনটা দেওয়ার জন্য। আর এদের সামনে আপনারা সবসময় পানি দিয়ে রাখবেন, পানি এবং খাবারটা দিয়ে রাখবেন, যাতে আপনার সময় মতো এরা উঠে খাবার খেয়ে আবার যাতে এদের কুচে যাতে বসে থাকতে পারে। তো ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন যে এই গরমে অবশ্যই আপনাদের চিনা হাস কুচে বসার একটু সতর্কতা থাকবেন, যাতে ডিমগুলো একটু কম থাকে। কথা মনে রাখবেন যে আপনারা যেদিন চিনা হাঁসকে উমে যে ডিমগুলো আপনার চিনা হাঁস যেদিন বসে সেদিন একটু খেয়াল করবেন যে সেদিন কি চিনা হাঁস কি মানে একটু পর পর উঠে যাচ্ছে নাকি প্রপারলি ওই দিন থেকেই চিনা হাঁসটা কুচে বসে গেছে। যদি ওই দিন থেকে চিনা হাঁসটা কুচে বসে যায় তাহলে ওই দিন থেকে আপনার দিনটা কাউন্ট করবেন যে আপনার কতদিন হয়েছে। আর যদি দেখেন যে না, দু একদিন এরকম বাহিরে যাইতেছে আসতেছে উঠতেছে যাইতেছে আসতেছে, তাহলে ওইটা কাউন্ট করবেন না। যেদিন থেকে প্রপারলি আপনার হাঁস একদম বসে যাবে কুচে সেদিন থেকে হিসাব করবেন। তাহলে দেখবেন যে অনেক সময় আপনাদের হিসাবটা একটু গরমিলের কারণে আপনাদের মানে আপনার একটু টেনশনে পড়ে যান। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তো আমি গত মাসের 1 তারিখে বসাইছি, মানে ডিমগুলো আপনার জায়গা মতো দিয়ে দিছিলাম। পরবর্তীতে আমার এটা 3 তারিখ থেকে এটা মানে প্রপারলি আমার ও ডিমে উম দিতে শুরু করছে। তো এই জন্য আমি 3 তারিখ থেকে এটা কাউন্ট করছি যে 3 তারিখ থেকে আজকে হচ্ছে 3 তারিখ, আমার 1 মাস একদিন হয়েছে। তো আলহামদুলিল্লাহ 31 দিনের ভিতরে আমার চিনা হাঁসের ডিমগুলো ফেটে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের যদি সময় মতো যদি চিনা হাঁসের ডিমগুলো না ফুটে তখন আপনারা অনেক সময় টেনশনে পড়ে যান। তখন একটা জিনিস খেয়াল করবেন যে আপনার যদি মনে হয় যে 34 থেকে 35 দিন হয়ে গেছে আমার চিনা হাঁসের ডিম বসানো, এখনও চিনা হাঁসের ডিম ফুটতেছে না, তাহলে আপনার টেনশন না করে আপনার একটা কাজ করবেন, সেটা হচ্ছে ফোনের লাইট নেবেন। আপনার ফোনের লাইটটা জ্বালাবেন, লাইট জ্বালিয়ে ডিমগুলো ধরবেন। দেখে এভাবে ডিমগুলো ধরে আপনার ভিতরে লাইটটা ধরবেন, লাইট ধরে দেখবেন যে ভিতরে কি আপনার বাচ্চাগুলো কি জীবিত আছে কিনা। যদি জীবিত থাকে তাহলে তো দেখবেন যে আপনার বাচ্চাটা নড়তেছে এবং ঠুকরাইতেছে, ডিমে ঠুকরাইতেছে। তখন যদি দেখেন যে হ্যাঁ আপনার বাচ্চাগুলা এটার ভিতরে ওকে ঠিক আছে, তাহলে টেনশন করার কোনো দরকার নাই, কারণ দেখবেন যে দু একদিনের ভিতরে বাচ্চা ফুটে যাবে। আর যদি দেখেন যে না, ভিতরে বাচ্চা নাড়াচাড়া করতেছে না বা তেমন কিছু দেখা যাচ্ছে না বাচ্চার মতো, তাহলে তো এই ডিমগুলো ফুটবে না। তো এইটা আপনারা একটু মাথায় রাখবেন, কারণ এই জিনিসটা অনেকেই ভুল করেন। তো আশা করি যে আজকের ভিডিওটা সম্পূর্ণটা বুঝতে পারছেন। আর অবশ্যই আপনাদের এই গরমে চিনা হাঁসগুলোকে একটু যত্ন নেবেন। যে চিনা হাঁসগুলোকে কুচে বসান সেই চিনা হাঁসের প্রতি একটু এক্সট্রা একটু কেয়ার করবেন। আর সবসময় চেষ্টা করবেন যে আপনার খামারে আপনার সবগুলো হাঁসকে এই গরমে স্যালাইনগুলো দেওয়ার জন্য, স্যালাইনটা দেওয়ার জন্য, কারণ স্যালাইনটা দিলে এদের শরীরে যে তাপমাত্রা সেটা অনেকটা নিয়ন্ত্রণে থাকে। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান সেই বিষয়ে আমাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ চেষ্টা করবো যে আপনাদের ওই সমস্যাটা নিয়ে আমি ভিডিও করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।